খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ 17ই অক্টোবর শুক্রবার। রইল আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে হেডলাইন। কালী পুজোয় বাজি বিক্রিতে ছাড়, হাইকোর্টের ঐতিহাসিক সিদ্ধান্তে বাজি ব্যবসায়ীদের মুখে হাসি। প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো, রাকেশ কিশোরের বিরুদ্ধে মামলা শুনবে সুপ্রিম কোর্ট। রাজনৈতিক SIR বন্ধ হোক, তৃণমূল ও বিজেপিকে একসঙ্গে আক্রমণ করলেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। রাষ্ট্রপতি শাসনের সময়সীমা বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। 4 মে 2026 রাত 12টার পর রাজ্যে রাষ্ট্রপতি শাসন। টেট রায় নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। শুভেন্দু অধিকারী ত্রাণ ফিরিয়ে দিলেন উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্তরা, উঠল অভিযোগের ঝড়। SSC-র 26,000 চাকরি বাতিলের রায় নিয়ে মমতার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা প্রত্যাহার। 26-এ পরিবর্তনের ডাক শুভেন্দু অধিকারীর, বদলা চাইলে বদল আনুন। তৃণমূলে ফিরছেন শোভন চট্টোপাধ্যায়, জল্পনা তুঙ্গে। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। কালী পুজোর আগে রাজ্যের বাজি ব্যবসায়ীদের মুখে ফিরল হাসি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, রাজ্যের বাজি বাজার এখন থেকে বাজি বিক্রিতে আর কোনো বাধা নেই। অর্থাৎ বিক্রেতারা এবার খোলাখুলি বাজি বিক্রি করতে পারবেন। এর আগে রাজ্য জুড়ে পরিবেশ বান্ধব বাজির নামে বেআইনি বাজি বিক্রির অভিযোগ ওঠে। এই নিয়ে মামলা চলছিল হাইকোর্টে। রাজ্য সরকার আদালতে জানায়, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে নানা ব্যবস্থা নিয়েছে। তবে আদালত পরিষ্কার করে দিয়েছে, পুজোর ছুটি কাটার পর আবারও রিপোর্ট দিতে হবে রাজ্যকে। আদালত জানতে চাইবে, সত্যি কি সঠিকভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে নাকি শুধু কাগজে কলমে। এই রায়ে আপাতত স্বস্তি বাজি বিক্রেতাদের মধ্যে। পুজোর আগে বাজি বাজারে ফের জোরদার ব্যবসার আশা দেখছে তারা। অবিশ্বাস্য কিন্তু সত্যি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR গাভাইকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টা। এই চাঞ্চল্যকর ঘটনার পর আদালত অবমাননার মামলা দায়ের হতে চলেছে অভিযুক্ত আইনজীবী রাকেশ কিশোরের বিরুদ্ধে।
দেশের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামানি ইতিমধ্যে অনুমতি দিয়েছেন এই মামলা দায়েরের। জানা গিয়েছে, খাজুরাহো মন্দিরে বিষ্ণু মূর্তির উদ্ধার ও পুনর্প্রতিষ্ঠা সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতির মন্তব্যে তীব্র আপত্তি জানিয়েছিলেন ওই আইনজীবী। সেই ক্ষোভ থেকে তিনি এমন চরম পদক্ষেপ নেন বলে অভিযোগ। সুপ্রিম কোর্ট শীঘ্রই এ ঘটনা নিয়ে শুনানি শুরু করবে। আদালত অবমাননার এমন নজিরবিহীন ঘটনার আইনি মহলে ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকের মতে, বিচার ব্যবস্থার মর্যাদাকে চ্যালেঞ্জ করার মতো এ ঘটনা কঠোর শাস্তির দাবিদার। SIR নিয়ে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার তৃণমূল ও বিজেপি দুই দলকেই একসঙ্গে আক্রমণ করলেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার সোজা দাবি, রাজনৈতিক SIR আমরা চাই না। নৌশাদ বলেন, একদিকে তৃণমূল বলছে SIR হতে দেবেন না, কিন্তু অন্যদিকে সরকারই আবার বুথভিত্তিক অফিসার দিচ্ছে। যদি সত্যিই বিরোধিতা করতে চান তবে অফিসার নিয়োগ বন্ধ করুক রাজ্য সরকার। তিনি আরও বলেন, কেরলের মতো বিধানসভায় SIR বিরোধী প্রস্তাব আনুক সরকার। আমরা চাই নিয়ম মেনে ধর্মনিরপেক্ষ SIR হোক, যাতে কারো ক্ষতি না হয়। নৌশাদের এই মন্তব্যে নতুন করে চাপ বাড়ল রাজ্যের রাজনৈতিক মহলে। SIR ইস্যুতে এখন তিন পক্ষের লড়াই আরও স্পষ্ট হয়ে উঠেছে। SIR issue ঘিরে রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত। এবার সরাসরি তারিখ ঘোষণা করে রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার নাগরাকাটা সভা থেকে তিনি বলেন, মমতা বলছেন SIR বিরোধী মিছিল করবেন, ওটা নাটক ছাড়া কিছু নয়। শুভেন্দুর সাফ কথা, আমরা বলবো নো SIR no vote. যদি SIR হয় তাহলে অনুপ্রবেশকারীদের বাই বাই, কিন্তু যদি SIR না হয় তাহলে 4 মে 2026 রাত 12টার পর বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। তার এই মন্তব্যে রাজনৈতিক মহলে হইচই পড়ে গেছে। অনেকেই মনে করছেন শুভেন্দু কার্যত নির্বাচনের আগে বিজেপির কৌশল স্পষ্ট করে দিলেন। তবে তৃণমূলের তরফে পাল্টা বক্তব্য আসতে দেরি হয়নি। তার এই মন্তব্যে চূড়ান্ত রাজনৈতিক হুমকি বলে আখ্যা দিয়েছেন। প্রাথমিক শিক্ষকদের চাকরি টিকিয়ে রাখতে এবার নড়েচড়ে বসেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, টেট পাস না করলে চাকরি থাকবে না প্রাথমিক শিক্ষকদের। এই রায়ের পর রাজ্য সিদ্ধান্ত নিয়েছে, তারা বিষয়টি পুনর্বিবেচনার জন্য জানাবে শীর্ষ আদালতে। এর আগে উত্তরপ্রদেশ ও কেরল সরকার একই রায়ের বিরুদ্ধে পুনর্বিবেচনার আবেদন করেছে। অন্যদিকে তামিলনাড়ু সরকার ইতিমধ্যে 3 দফায় নতুন টেট পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, তারা শিক্ষকদের পাশে রয়েছে এবং আদালত নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। শিক্ষা দপ্তরের মতে, যারা বহু বছর ধরে কাজ করেছে তাদের ভবিষ্যৎ নিয়ে সরকার দায়িত্বশীলভাবেই পদক্ষেপ নেবে। এই রায় ঘিরে এখন রাজ্যের চূড়ান্ত উদ্বিগ্ন শিক্ষা মহল। অনেকেই ভাবছেন টেট পাস না করলে তাদের চাকরি সত্যিই চলে যাবে।